পৃথিবীর মধ্যে সবচেয়ে স্থান হচ্ছে মথুরা মণ্ডল, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শ্রী বৃন্দাবন, তার মধ্যে শ্রেষ্ঠ একটি স্থান হচ্ছে কেশিঘাট। তো কেশিঘাটের অনতি দূরেই শ্রী বিগ্রহ মদনমোহন মন্দির অবস্থিত যমুনার পারে। তো বলা হচ্ছে গৌড়ীয়দের তিন বিগ্রহ হচ্ছে প্রধান, শ্রী গোবিন্দদেব, শ্রী মদনমোহন দেব এবং শ্রী গোপীনাথ। তো এই তিন বিগ্রহ দর্শন করলে স্বয়ং কৃষ্ণ দর্শনের ফল লাভ হয়। এই তিন বিগ্রহের মধ্যে এই মদন মোহন ভগবান হচ্ছে আমাদের কামনা বাসনা জয় করে উনি আমাদের শুদ্ধ ভক্তি প্রদান করেন। অত্যন্ত মনোহর মদন মোহন, অর্থাৎ কামদেবকেও যিনি মোহন করেছেন, তাই তার নাম হচ্ছে কি মদন মোহন। তো এই মদন মোহন বিগ্রহ সেবা করতেন হচ্ছে আমাদের গোস্বামী, ষড়গোস্বামীদের অন্যতম শ্রী সনাতন গোস্বামী। শ্রী সনাতন গোস্বামী পাদ উনি যখন মাধুকরী করতে গিয়েছিলেন তখন ধনী এক চৌবে সে ব্যক্তির বাড়িতে এই মদন মোহনের সেবা হচ্ছিল। তো এই সনাতন গোস্বামী দেখতে পেলেন সে ধনীর দুলালের সাথে মদন মোহন তার উঠানে খেলাধুলা করছে। তো এত খেলাধুলা করছিলেন, এখন মদন মোহন ওই বাড়িতে দর্শন করলেন। দর্শন করার পর এবার বলছে, সনাতন আমি তোমার সাথে যাব। বলছে না না না, তুমি আমার সাথে যেয়ে থাকতে পারবে না, আমি সন্ন্যাসী, আমি বিরক্ত সন্ন্যাসী বৈরাগী, আমি ভিক্ষা করে যা পাই শাক অন্ন এটা ভগবানকে দিয়ে আমি খাই, কিন্তু তুমি থাকো ধনীর ঘরে, শেঠের ঘরে, তুমি তো এই খেয়ে থাকতে পারবে না, তো তুমি আমার সাথে যাওয়ার দরকার নেই। বলছে না আমি যাবই। তো তারপর সেই মদন মোহন খুব জোরাজোরি করাতে সনাতন গোস্বামীর সাথে তাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মদন মোহনের সেবা হচ্ছিল। তো আপনারা জানেন সনাতন গোস্বামী এতই বিরক্ত ছিলেন যে উনি রুটি বানা, চাল দিয়ে রুটি বানাইতো কিন্তু লবণ দিত না। তো একবার এই লবণ নাই, রুটি ভাতে শাকে অন্ন নাই, তো বলতেছে এই সনাতন তুমি তো আমার একটু লবণও দিতে পারো না, ঘি দাও না অন্য সবজি ব্যঞ্জন দাও, কিন্তু রুটির মধ্যে তো একটু লবণ দিতে পারো। বলছে যাও, আমার আমি তোমার আগেই বলছিলাম আমার সেবা তোমার সহ্য হবে না, তুমি ধনী দুলাল, হ্যাঁ তুমি চলে যাও। বলছে আমার কাছে আমি বিরক্ত সন্ন্যাসী, লবণ টবণ এইগুলো আমার কাছে।